এ ভাই আমার, আমার তোরা গোসল করাইলি, কবর যদি থাকলে না। আরে আমার বাজারে এত নতুন কাপড় কইরা বাইন্ডিং করলি, তোরা দি কেউ কবর পাশে তাকস না। হাজার হাজার মানুষ আমার জানাজার নামাজ পড়লি, একটা মানুষ দি কবরে আইলি না। শেষবার মনে করছি দুইজন কবরে আমার নাম আইছে, আমার কবরে মনে হয় থাকবে, তোরাও দি থাকলি না। এই হাদিস শরীফের মধ্যে কি সুন্দর কথা শুনে যান রে বাবা। ও বন্ধু, এবার মাটি দিতেছে, মাটি দিয়া যখন চলে আসছে, বলা হচ্ছে ইন্নাহু লা ইয়াসমাউ করআনি আলিহিম, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কবরের ভিতর থেকে আপনজনদের পায়ের আওয়াজ শুনবে, চল্লিশ কদম হাটিয়া আসিবে স্বজন, মুনকার নকির হাজির হইবে রে তখন। হাদিস শরীফের মধ্যে দেখছি তাদের চোখগুলো হবে নীল নীল, পৃথিবীর সমান বড় হবে তাদের নখগুলো। এমন ভাবে কবরটা কোদাল দিয়া যেমন মাটি কাটে, এমন ভাবে তারা কবর খুঁড়তে থাকবে। আল্লাহু আকবার কর না কেন? কিছু কিছু মানুষ আওয়াজ শূন্য এমন বিচলিত হইয়া যাবে গো, দরজা জানালা বন্ধ, ভিতরে আগুন লাগাইলে যেমন হতাশ হইয়া যায়, এমন ভাবে কবরে মানুষগুলো কবরে পাগলের মতো হইয়া যাবে। মানুষ যখন চলে যাবে, ওই আতাহু মালাকানে, মানুষ চলে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবে। ফায়া কাদানিহি, ওই কবরে যখন নামানো হবে তখন কবরে দুইজন ফেরেশতা আইসা তারে তুইল্লা বসাবে।
হবে তখন কবরে দুইজন ফেরেশতা আইসা তারে তুইলা বসাবে।
এবার বুঝেননি কাফনের কাপড়টা এমনি চেহারা ডাইকা থাকবো, এমন ভাবে কাপড়টা সরাইয়া মাথার মধ্যে দইরা কবর মধ্যে এমনি বসাইব।
এবার বুঝেন কাফনের কাপড় চেহারা ডাইকা থাকবে, এমন ভাবে কাপড়টা সরাইয়া মাথার মধ্যে দইরা কবর মধ্যে এমনি বসাইব।
বুঝতেছেনি ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি।
বুঝতেছেন ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি।
অপরিচিত দুইজন ফেরেশতা যাদেরকে জীবনও আমরা দেখি নাই।
অপরিচিত দুইজন ফেরেশতা যাদেরকে জীবনও আমরা দেখি নাই।
লোকগুলো আইসা কি কই শুনেন না রে আব্বা।
লোকগুলো আইসা কি কই শোনেন না রে আব্বা।
লোকটা আইসাই বলবে, মা কুনতা তাকুলু ফি হাজার রজুলি মুহাম্মদ, এই নবী সম্পর্কে দুনিয়াতে তুই কি বলতে?
লোকটা আইসাই বলবে, মা ফি হাযা রাজুলি মুহাম্মদ, এই নবী সম্পর্কে দুনিয়াতে কি বলবে?
ওই ফা আম্মাল মুমিন, ওই মানুষটা যদি মুমিন হয় সে বলবে ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল।
আম্মাল মুমিন, ওই মুমিন হয় সে বলবে ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং এবার ফায়াকুল, এবার ফেরেশতারা বলবে, উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তোমার জায়গা থেকে ওই সামনে তাকায় কি দেখা যায়?
এবার ফায়াকুল, এবার ফেরেশতারা বলবে উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তুমি তোমার জায়গা থেকে ওই সামনে তাকায় কি দেখা যায়? কয় এটা তো দুজক দেখা যায়।
ওইটা তো দুজক দেখা যায়।
কয় কাদ কাদ আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ, তুমি কবরে নবীরে চিনার কারণে, কবরে তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার কারণে আমার আল্লাহ ওই জাহান্নামের আগুন পাল্টাইয়া তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছে।
আবদালাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ, কবরের নবীর চিনার কারণে, কবরে তিনটা দেওয়ার কারণে আমার আল্লাহ ওই জাহান্নামের আগুন পাল্টাইয়া তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছে।
এমন নসিব আমরা মেঘনাবাসীর হই বলি, এমন নসিব আমরা তিতাসবাসীর হবে নি। আরে দুনিয়ার বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র পাশ হলে পরীক্ষা ক্যান্সেল, ইন্টার পরীক্ষার প্রশ্ন পাশ হইলে ফাঁস হয়ে গেলে কি হয়ে যায়? প্রশ্ন ক্যান্সেল হয়ে যায়। এই জন্য প্রশ্ন যদি আগে আউট হয়ে যায় সব শেষ। কিন্তু কবরে যাওয়ার আগে আমার আল্লাহ তিনটা প্রশ্ন আউট কইরা দিছে। কয় যতই মুখস্থ করো কাজ হবে না, কবরের প্রশ্নের উত্তর দিতে গেলে আমার আল্লাহ বলেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ঈমান আর আমল যার শুদ্ধ থাকবে কবরের প্রশ্ন মুখস্থ করা লাগবে না, আমার আল্লাহ বলার ক্ষমতা দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন না কেন? আমার যুবক ভাইয়েরা, এখন প্রশ্ন হলো ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের। এখন কবরে যদি মুনাফিক হইয়া যান, কবরে যদি কাফের হইয়া ঢুকেন, দুইজন ফেরেশতা কবরে আইবনি? কথা কন না, আসবেনি রে বাবা। কবরের মধ্যে দুইজন আইসা জিজ্ঞেস করব কি জানেননি? কয়েল মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই নবী সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলতে? ফায়াকুলু, কবরের মুনাফিকটা বলবে লা আদ্রি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা বলতো তা শূন্য শূন্য আমি বিশ্বাস করতাম। ফায়াকুলান লাহু, এবার ফেরেশতারা তারে বলবে লাহু লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, তুমি জানলে না কেন, তুমি শিখলা না কেন? তোমারে কোরআন দেওয়া হয়েছিল, কোরআন পড়লা না কেন? আল্লাহু আকবার জোরে কর না কেন? এই প্রজন্ম ধ্বংস হয়ে গেছে, এই প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। আগে আমার মা চাচিরা সকালবেলা ঘুম থেকে জিংলা দিয়া বাইরিয়া পিটাইয়া উঠাইয়া মক্তবে পাঠাইছে। এখন কি মক্তব আগের মতো আছে?
কিশোর বয়সের পোলাপান দশটা সূরা মুখস্থ বলতে পারবে না, একটাও লেখাপড়া করে না, শুধুমাত্র ঘুম আর ঘুম।
দশটা সূরা মুখস্থ বলতে একটাও লেখাপড়া শুধুমাত্র ঘুম এটা জন্য অনেক উদাসীনতা হলো সন্তানের মা অনেক সময় পর্যন্ত ঘুমায়।
এটার জন্য অনেক উদাসীনতা হলো সন্তানের মার। মাও অনেক সময় পর্যন্ত ঘুমায়। আমার মা যখন ছোটবেলা ছিল একবার ডাক দিছে ওঠ, ডান কাত থেকে বাম কাতে গেছি, আবার বলছে ওঠ, আবার বাম ডান কাত থেকে বাম কাত, বাম কাত থেকে ডান কাতে গেছি, আবার বলছে এই জিংলাটা করে ওঠ, লাফ দিয়ে উঠছি, উঠটা যাইয়া মুখটা দইয়া মক্তবে চলে গেছি, যাইয়া পড়ছি।
আমার মা ছোটবেলা ছিল, আবার বলছে আবার বলছে জিংলাটা করে লাফ দিয়ে উঠছি, উঠটা মুখটা দইয়া মক্তবে চলে গেছি।
কথা বলেন ঠিক কিনা? এখন কি আগের মতো মক্তব আছে?
আগের মতো মক্তব আছে?
আরো বড় করে আছে? দেখেন কবরে এবার বলা হইতেছে লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, যারা জানে তাদের কাছে তোমরা গেলা না কেন?
দেখেন না কেন আর
আর তুমি কোরআন তেলাওয়াত কইরা শিখলা না কেন? এই কোরআনটার ভিতরে দুইটা লাইন আল্লাহ দিয়েছেন, একটা লাইন হলো কল্যাণের লাইন, আর একটা লাইন হলো অকল্যাণের লাইন।
শিখলা না কেন? এই কোরআনটার ভিতরে দুইটা লাইন আল্লাহ দিয়েছেন, একটা লাইন হলো কল্যাণ, আর একটা লাইন হলো অকল্যাণ।
বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, কবর সাংঘাতিক জায়গা রে।
বন্ধুরে ও ভাইরা, কবর জায়গা এবার কি করবে?
এবার কি করবে জানেননি? ওই সুম্মা ইউদরাবু বিমাতারিকি মিন হাদিদিন বাইনা উযুনাইহি। এক যুবক ভাইয়েরা, হাতুড়ি লইয়া একটা ফেরেশতা কবরের মধ্যে নামবে। আল্লাহু আকবার কর না কেন?
না কেন
কি নিয়ে নামবে? কি নিয়ে নামবে?
নিয়ে নামবে?
হাতুড়ি নিয়ে নামবে।
হাতুড়ি নিয়ে নামবে।
যেই ফেরেশতারা নামবে তার কান দিয়া শুনে না, যেই ফেরেশতারা নামবে চোখ দিয়া দেখে না।
যেই ফেরেশতারা নামবে তার কান দিয়ে শুনে না, যেই ফেরেশতারা নামবে চোখ দিয়ে দেখে না।
পৃথিবীর সমান একটা হাতুড়ি লইয়া কবরের মধ্যে নাইমা।
সমান একটা হাতুড়ি লইয়া কবর না।
বন্ধুরা রে আমার, এমন ফিডান ফিডাইব, হাতুড়ি দিয়া কবর মধ্যে বাইরাইব।
এমন পিটান পিটাইব, হাতুড়ি দিয়া কবর মধ্যে বাইরে যে বাইরে বসে কান দিয়া শুনে না, তুমি কানলে কি আর না এই ফেরেশতা বাইরে দেখে না, রক্ত আসলে কি আর না আসলে
যে বাইরে বসে কান দিয়া শুনে না, তুমি কানলে কি আর না কানলে কি? যেই ফেরেশতা বাইরাইব সে চোখ দিয়া দেখে না, রক্ত আসলে কি আর না আসলে কি, মাটির নিচে হান্দাইলে কি, এই ফেরেশতা তো দেখে না।
দেখে না।
এমন ভাবে ফেরেশতা পিটাইতে পিটাইতে পিটাইব, আপনার কান্নার আওয়াজ গরু শুনবে, আপনার কান্নার আওয়াজ ছাগলে শুনবে, আপনার কান্নার আওয়াজ পৃথিবীর সব শুনবে।
এমন ভাবে ফেরেশতা পিটাইতে পিটাইতে পিটাইব। কান্নার আওয়াজ গরু শুনবে, আপনার কান্নার আওয়াজ শুনবে, আপনার কান্নার আওয়াজ পৃথিবীর সব শুনবে।
কয় গায়রা সাকালাইন ইল্লা সাকালাইন, গায়রা সাকালাইন মানে আই ইল্লা সাকালাইন, মানুষ ছাড়া আর জিন ছাড়া পৃথিবীতে যত প্রাণী আছে সব আপনার কান্নার আওয়াজ শুনবে।
গায়রা সাকালাইন ইল্লা সাকালাইন, লাইন মানে আই ইল্লা সাকালাইন, সারা যত প্রাণী সব আপনার কান্নার আওয়াজ শুনবে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
কি হয় না?
কি হয় না?
তাহলে চ্যালেঞ্জ করি, কালকে লন আমার সাথে একটা গরু নিবেন, গরুটা নিয়ে বানবেন, হুড়া গায়রা গুরুস্থানও বানবেন, দেখবেন গরু একটু একটু আপনি একটু দূরে থাকবেন আর কি, দেখবেন গরু ঘাস খাইতেছে, ঘাস খাইতেছে, হঠাৎ করে কান দিয়ে এমনি দাঁড়ায় থাকে, দেখবেন হুট করে রশি ছিঁড়ে একটা দৌড় মারে, গরু কবর আজাব দেখে,
তাহলে চ্যালেঞ্জ করি, কালকে লন আমার সাথে একটা গরু নিবেন, গরুটা নিয়ে বানবেন, গুরুস্থানও বানবেন, দেখবেন গরু আপনি একটু দূরে থাকবেন, দেখবেন গরু ঘাস খাইতেছে, ঘাস খাইতেছে, হঠাৎ করে কান দিয়ে আপনি দাঁড়াই হুট করে রশি ছিঁড়ে একটা দৌড় মারে, গরু কবর আযাব দেয়।
ভয়ঙ্কর আজাবের কান্নার ভয়ঙ্কর আওয়াজ, চিৎকার গরু সহ্য করতে না পারে রশি ছিঁড়া দৌড় মারে।
ভয়ঙ্কর আওয়াজ, চিৎকার গরু সহ্য করতে না পারে রশি দৌড় মারে।
আপনারা সব খেয়াল করেন কিন্তু এগুলো।
খেয়াল করেন কিন্তু এ বলছে ইল্লা সাকালান আই
এ বলছে ইল্লা সাকালাইন আই সাকালাইন গাইরা সাকালাইন, ইল্লা সাকালাইন মানে সাকালাইন মানে হলো জিন এবং মানুষ।
ইল্লা সাকালান, সাকালান মানে জিন
জিন এবং মানুষ ছাড়া পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণী কবরের কান্নার আওয়াজ শুনে, আযাবের আওয়াজ শুনে, চিৎকারের আওয়াজ শুনে। মানুষ শুনবে না কেন? জিন শুনবে না কেন? কোরআনে বলা হয়েছে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে ইবাদতের জন্য। বিচার হবে মানুষের, বিচার হবে জিনের, গরু ছাগলের হিসাব হবে না। ওরা শুনবে কিন্তু বলার শক্তি নাই। মানুষ যদি শুনতো মানুষের কানের পর্দা ফেটে রক্তাক্ত হয়ে ওখানে মারা যেত। পৃথিবীর সব গুরুস্থানের কান্নার আওয়াজ শুনে মানুষের ঘুম হারাম হয়ে যেত, মানুষের কানের পর্দা ফেটে মানুষ মারা যেত, জানাজা করে দাফন করার লোক পাওয়া যেত না। এর চাইতে সহজ ব্যাখ্যা আমার কাছে আর নাই। আমার মনে হয় ছোট্ট একটা বাচ্চা আমার কথা বুঝতে পারছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আরো বড় করে ঠিক কিনা বলেন? তাইলে ওই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে তেলাওয়াতের দরকার আছে না নাই? যখন আপনাকে কবর দিবে আপনি তখন কবরের মধ্যে যাইবেন, ইমানদার যখন হয়ে যাবেন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার ইমানদার ইন্টারভিউর মধ্যে পাশ করেছে, এই মাটির বিছানায় কেমনে থাকবো? জান্নাত থেকে একটা গালিচা নিয়ে আয়। এই গালিচাটা কি তিতাসের? তিতাসের কোনো তোষকের মতো। কয়েকটা বাজার কর না মেঘনার, হ্যাঁ, মুক্তিনগর বাজার, মানিকারচর বাজার, আর কি আছে? মোটুফি বাজার নাই, এটা অনেক দূরে, তিতাস না? ও আচ্ছা আচ্ছা, মজিদপুর তিতাস, ও কলাকান্দি, ও আচ্ছা এটা তিতাস, আমি তো মেঘনাইছি। ও আচ্ছা আচ্ছা, এই জন্য আমি অপরিচিত আর কি। তাইলে কয়েকটা আপনার এলাকায় একটা বাজারটা কোন মানুষের জানাই দিই একটু, বাংলাদেশ মানিকারচর, ও মানিকারচরের বাজার তো মেঘনা, এটা অনেক বড় বাজার। আচ্ছা ঠিক আছে, মারাবাগন, এই মানিকারচরের বাজার কথা বলছিলাম বাবা। আহারে, কই জানি গেছিলাম ওয়াজটা লইয়া, মনে আসেনি? ওই কবরে গাড়ি ছাড়ে কি মানিকারচরের তোষকের মতো? যেই যেই মার্কেটটার নাম কি দুনিয়ার কোনো নিউ মার্কেট? আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার পাগলটা কেমনে কিয়ামত পর্যন্ত এখানে ঘুমাইব? দুনিয়ার কোনো মার্কেট নয়, জান্নাত থেকে একটা গালি চাই না, আমার প্রেমিকের নিচে বিছাইয়া দে। এবার সুন্দর একটা বিছানা বিছাইয়া দিব, দেওয়ার পরে পাগল শুয়ে যাবে। শুইয়া তখন ডান দিকে ফিরবে, ডান দিকে তাকায়া দেখবে একটা নূরের বাতি জল জল করতেছে। যেই কবরে কোনো কারেন্টের বাতির ব্যবস্থা আর কন্যা ব্যবস্থা, মোমবাতি, মানে মোমবাতির ব্যবস্থা, এবং চাঁদের আলো, সূর্যের আলো, চুলার আলো।
চাঁদের আলো, সূর্যের আলো, চুলার আলো।
এবার বান্দা বলবে, ও আল্লাহ, এই এই কবরের ভিতরে আমি আসছি, আমার কবরের মধ্যে ডান পাশে আলো জ্বলতেছে।
এই কবরের ভিতরে আমি আসছি, আমার কবরের মধ্যে ডান পাশে আলো জ্বলতেছে।
এবার মোমেন ব্যক্তি আলোটারে ডাক দিয়া বলবে, আলো রে, তুমি কবরে কেমনে ঢুকলা?
এবার মুমিন ব্যক্তি আলোটারে আলো রে, তুমি কবরে আমি দুনিয়ার কোন আলো নয়, আমি কেন আছি, আমি হইলাম তোমার দুনিয়ার।
কয়, আমি দুনিয়ার কোনো কৃত্রিম আলো নয়, আমি কেডা চিননি, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আল্লাহু আকবার করে কেন? ওয়াল আস ওয়াল আসরের কসম, কিয়ামত তো হবে আসরের পরে।
আসরের কসম, কিয়ামত তো হবে আসরের পর।
সুবহানাল্লাহ কোনা গেলে কিয়ামত কি দুপুর বারোটার সময় হইব?
সুবহানাল্লাহ। কিয়ামত কি দুপুর বারোটার সময় হইব?
কোন সময় হইব?
কোন সময় হইব?
আসরের পর মাগরিবের আগে তাণ্ডব লীলা দেখবেন, ওয়াজটা আসতেছে সামনে।
তাণ্ডব দেখবেন ওয়াজটা আসতেছে সামনে।
রাগ করিস না পোলাপান, আমি খুব মহব্বতের মানুষ, কিন্তু আদব থাকলে তোমার স্যান্ডেল আমি জিব্বাতে পরিষ্কার করে দিব।
রাগ করিস না পোলাপান, আমি খুব মহব্বতের মানুষ, কিন্তু আদব থাকলে তোমার স্যান্ডেল আমি জিব্বাতে পরিষ্কার করে দেবো।
এটা আমার আইডিয়া, ওকে?
এটা আমার আইডিয়া, ওকে?
এবার আমার নবী আপনার নবী বলেন, কবরের ডান পাশে আলো দিবে, জিজ্ঞাসা করবে তুমি কে?
এবার আপনার নবী বলেন, আলো দিবে, জিজ্ঞাসা কে আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক।
আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। এবার প্রেমিকটা বাম কাতে শুইবে, দেখবে আরেকটা জল জল করে আলো জ্বলতেছে।
এবার প্রেমিকটা বাম কাঁধে শুনবে, দেখবে আরেকটা জল জল করে আলো জিজ্ঞাসা
জিজ্ঞাসা করবে তুমি কে গো? কয় আমার চিনো না, আমি দুনিয়ার কোনো আলো নয়, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত।
দুনিয়ার কোনো আলো নয়, আমি হইলাম কোরআন।
তাইলে এই কোরআন পড়লে কবরে আলো আসে না নাই? নেক আমল করলে ওই কবরের ভিতরে আলো আসে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইন্নাল ইনসানা লাফি খুসর, এই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ বলে সব মানুষ ক্ষতিগ্রস্ত, দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
সব মানুষ ক্ষতিগ্রস্ত। কোয়ালিটি যার মধ্যে থাকবে সে কোনদিন ক্ষতিগ্রস্ত হবে না।
এক নম্বর যারা ইমানদার, দুই নম্বর যারা নেক আমল করে।
এক নম্বর যারা ইমানদার, দুই নম্বর যারা নেক আমল করে।
আবার এখানে দুইটা জিনিস অপশনাল লাগায় দিছে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সৎ উপদেশ দেয়, ওয়াতাওয়াসাউ বিস সাবর, আর যারা ধৈর্যের উপদেশ দেয়।
আবার এখানে দুইটা জিনিস অপশনাল যারা সৎ উপদেশ দেয়, আর যারা উপদেশ দেয়।
এই জন্য আমার মেঘনার বাবারা আওয়াজ করে বলুন, কবর কি আসল ঘর না নকল ঘর?
এই জন্য আমার আওয়াজ করে আসল ঘর না
আমার মরণের একটা গজল গাইতাম নি বাজান? গজল কি আপনারা পছন্দ করেন নাকি আবার ফতুয়া দিবেন আপনারা আমারে?
নাকি আবার আমারে আমি খুব ডরাই বাজান, আপনারা কাইটটা করতে চাই পুরো ওয়াজটা ছাড়েন, দেখবেন মানুষের শোনার পরে বলবো এত লম্বা ওয়াজ যে করে মাঝে মাঝে তো ডাইনে ভাবে কিছু কথা কইতেই পারে।
বাজান ফতুয়ার আমি খুব ডরাই বাজান, আপনারা কাইটটা কুইটটা ছাইরেন না, আমি যা কই ফুরা ওয়াজটা ছাড়েন, দেখবেন মানুষে শোনার পরে কইব এত লম্বা ওয়াজ যে করে, মাঝে মাঝে তো ডাইনে ভাবে কিছু কথা কইতেই পারে। শরীয়তের বিরুদ্ধে না গেলে তো চলে, কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
শরীয়তের বিরুদ্ধে না গেলে তো চলে।
শরীয়তের বিরুদ্ধে না গেলে তো চলে বাজান।
বাজান বাজানো এইটা এমাদা দেন একটু, কারণ দেখতেছি এই মাইকের বোম্বার দিকে দিয়ে রাখছেন, এই বেটা ঠান্ডা দরকার নাই না, ওই হানা দেন ফিরসা বুঝে লয়ে যেতে লাগে।
এইটা এমন কারণ দেখতেছি এই মাইকের বুম্বার দিকে রাখছেন, এই বেটা টান দরকার নাই না, ওই লয়ে লাগে।
আর কি বিচ্ছান, আরো বিচ্ছান, আরেকটু বিচ্ছান, এখান থেকে এখানে লাগবো, এখান থেকে এখানে আইব।
আর কি আরো বেশি, আরেকটু এখান থেকে এখানে লাগবে, এখান থেকে এখানে আইব।
একটা হলো ফাঙ্কার হাওয়া আর একটা প্রেমের খাওয়া।
একটা হলো ফাঙ্কার হাওয়া আর একটা প্রেমের হাওয়া।
কষ্ট হচ্ছে আপনাদের? আর দশ বিশ মিনিট চলবে না ইনশাল্লাহ? কষ্ট হইতেছে আপনারা? আমি নতুন আইছি তো আবহাওয়া হইতেছি না। আর আপনারা কি ওয়াজ কোন লাইনের ওয়াজ পছন্দ করেন? সংসার করতে করতে না বুঝতাম। কথা কন ঠিক না বে ঠিক? কই গেছিলাম ওয়াজটা লইয়া?